নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
যে Agartala Municipal কর্পোরেশনের মাননীয় মেয়র, যিনি সাত রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আমি আপনারা সবাই দেখেছেন ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেলে এখানে পড়েছে, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
মন্ত্রিসভা সম্প্রসারণ কি হবে এর মধ্যে?
এখনও পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা ডিসিশন হয়নি। ঠিক আছে।
আমার রাজনৈতিক জীবনে নতুন একটা অধ্যায় শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্য পবিত্র বিধানসভা আমি ঢুকলাম আনুষ্ঠানিকভাবে আজকে। তো আমার যেমন সাতরামনগর থেকে যারা আমাকে নির্বাচিত করেছেন, আমাকে আশীর্বাদ করেছেন কাজ করা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। পাশাপাশি আমি সারা রাজ্যের জন্য কাজ করার বা উন্নয়ন অংশীদার হওয়ার একটা সুযোগ পেয়েছি, সেই কারণে আমার খুব ভালো লাগছে।
প্রায়োরিটি সেক্টর কি থাকবে?
না, প্রায়োরিটি বলতে তো আমাদের সরকার, আমাদের দল সবসময় কিন্তু রাজ্যের উন্নয়নের দিকে সবসময় আমরা লক্ষ্য রাখি। আমরা আমাদের প্রথম কাজ হবে, আমি যেমন রামনগর বিধানসভা নির্বাচিত, রামনগর বিধানসভার উন্নয়ন, পাশাপাশি সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আমি নিজেও অংশগ্রহণ করব।
স্যার, এই রামনগরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
আমি বললামই তো, আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। তাদের আশীর্বাদে, তাদের সমর্থনে তো আজকে বিধানসভা আমি প্রবেশ করতে পেরেছি।